সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। উত্তরবঙ্গের প্রবেশদ্বার হল সিরাজগঞ্জের হাটিকুমরুল। এই পথ দিয়ে উত্তর ও দক্ষিণাঞ্চলের ২৭ জেলার যানবাহন চলাচল করে। কিন্তু চার রাস্তার মোড় হওয়ার কারণে যানজটবিহীন চলাচলে বেগ পেতে হতো এখানটাতে, পড়তে হতো দুর্ভোগে। এবার সে দুর্ভোগ দূর হতে যাচ্ছে, তৈরি হচ্ছে নান্দনিক স্থাপনা। ফরিদপুরের ভাঙার মতো হাটিকুমরুল মোড়েও হবে একটি ইন্টারসেকশন। দীর্ঘদিন ধরে চলা এই প্রকল্পের কাজের অগ্রগতি কেমন হলো, দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জের কাজ কত দূরে গিয়েছে, এই প্রকল্পের কাজ শেষ হলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে, এসব প্রশ্নের উত্তর জানতে সরেজমিন ঘুরে কাজের সর্বশেষ অগ্রগতি নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ঢাকা থেকে উত্তরবঙ্গকে আলাদা করেছে যমুনা নদী, আর এই নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু বহুমুখী সেতু চালু হওয়ার পর থেকে এই রুটে যানবাহনের সংখ্যা বেড়েছে দিনকে দিন। এই যমুনা সেতুই উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। আর এই পথের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক হল এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়ক। একদিক দিয়ে উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুলের গোলচত্বর মহাসড়ক দিয়ে উত্তর ও দক্ষিণাঞ্চলের ২৭ জেলার যানবাহন চলাচল করে থাকে। প্রতিদিন গড়ে ৩০ থেকে ৪০ হাজার ছোট বড় যানবাহন চলাচল করে এই মহাসড়ক দিয়ে। আর ঈদের আগেও পরে তা বেড়ে যায় কয়েক গুণ। এই পথে নির্বিঘ্নে চলাচলের জন্য এক্সপ্রেসওয়ের আদলে ৪ লেনের মহাসড়ক নির্মিত হচ্ছে। এরই মধ্যে এই ৪ লেন মহাসড়ক তৈরির কাজ অনেকাংশেই শেষ হয়েছে। এবার উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুল এলাকাতে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ নির্মিত হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমে আসবে। খুব সহজেই এই গোলচত্বর পাড়ি দিতে পারবে এই পথের যানবাহনগুলো। এতে করে উত্তরবঙ্গ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যোগাযোগ ও বাণিজ্যে গতি আসার পাশাপাশি এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে বলে মনে করা হচ্ছে। হাটিকুমরুল গোলচত্বর এলাকায় নির্মাণ করা হচ্ছে দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জের মাধ্যমে গোলচত্বরের ১ কিলোমিটার আগেই ভাগ হয়ে যাবে বিভিন্ন জেলার যানবাহনগুলো। অর্থাৎ বিভিন্ন রুটের যানবাহনগুলো এই ১ কিলোমিটার আগ থেকে ভিন্ন ভিন্ন জেলার গাড়িগুলো নিজের লেনে প্রবেশ করে নির্দিষ্ট গন্তব্যে যেতে পারবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে এ মহাসড়কে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমে যাবে।
সিরাজগঞ্জের এই এলাকা দিয়ে চারটি ভাগে ভাগ হয়ে গেছে। এর একটি পথ চলে গেছে পাবনার দিকে, অন্যটি নাটোর, রাজশাহী সহ কুষ্টিয়ার দিকে, আর একদিকে চলে গেছে বগুড়া, রংপুর, দিনাজপুরের দিকে। এসব এলাকার যানবাহনগুলো এই হাটিকুমরুলে এসে ঢাকা মহাসড়কের সাথে যুক্ত হয়। আর এই জায়গাতে রাউন্ড অ্যাবাউট নির্মিত হলে এই পথের যাত্রীদের দুর্ভোগ কমে যাবে। কোনো বাধা বা ট্রাফিক সিগন্যালে না পড়েই অনায়াসে নিজ নিজ গন্তব্যে চলাচল করতে পারবে। আধুনিক নির্মাণশৈলীতে থাকছে নানা সুযোগ সুবিধা। পথচারীদের পারাপারের জন্য ফ্লাইওভার ও ওয়াকওয়েও নির্মিত হচ্ছে এই ইন্টারচেঞ্জে। খানিকটা ফরিদপুরের ভাঙার গোল চত্বরের আদলে এই ইন্টারচেঞ্জ নির্মিত হচ্ছে। এই ইন্টারচেঞ্জে দূরপাল্লার যানবাহনের পাশাপাশি ধীরগতির পরিবহনের জন্য থাকছে আলাদা লিঙ্ক রোড। সরেজমিন প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে বিশ্বমানের এই ইন্টারচেঞ্জ নির্মাণের জন্য বিশাল কর্মযজ্ঞ চলছে গোটা হাটিকুমরুল এলাকা জুড়ে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত গুরুত্বপূর্ণ এই স্থানটিতে এখন নজর দিলে চোখে পড়বে উঁচু উঁচু পিলার। আর সারি সারি এই পিলারগুলো জানান দিচ্ছে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণের সক্ষমতার কথা। ঢাকা পাবনা, ঢাকা রাজশাহী ও ঢাকা বগুড়া এই তিনটি মহাসড়কের প্রতিটি লেনে ইন্টারচেঞ্জের পিলার নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এরই মধ্যে একে একে পিলারগুলো মাথা তুলে দাঁড়াতে শুরু করেছে। প্রকল্পের একদিকে যেমন পিলার নির্মাণ চলছে, অন্যদিকে সমানতালে এগিয়ে চলছে গার্ডার নির্মাণের কাজও। দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জে আলাদা লেনে চলবে গাড়ি, ধীরগতির যানবাহনের জন্য থাকবে আলাদা লেন। অর্থাৎ স্থানীয় যানবাহনগুলো মহাসড়কে না উঠে নিজেদের লেন ব্যবহার করে লেন পরিবর্তন করতে পারবে, একই সাথে নিজ গন্তব্যে চলাচল করতে পারবে। আবার পথচারীদের জন্য এই ইন্টারচেঞ্জ এলাকাতে রাখা হয়েছে ওয়াকওয়ে সহ ফুটওভার ব্রিজও। এতে করে দুর্ঘটনার ঝুঁকি কমে যাবে। দৃষ্টিনন্দন এই ইন্টারচেঞ্জ আধুনিক নির্মাণ শৈলীতে তৈরি হচ্ছে, যেখানটাতে ৮টি ব্রিজ, ৫টি কালভার্ট, একাধিক আন্ডারপাস ও ফ্লাইওভার রাখা হয়েছে। একই সঙ্গে থাকছে ফুটওভার ব্রিজও। সেই সাথে সিসি ক্যামেরার মাধ্যমে গোটা এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই রাউন্ড অ্যাবাউটের যে পিলারগুলো তৈরির কথা ছিল, এরই মধ্যে অনেকাংশেই এই পিলারগুলো কিন্তু তৈরি হয়ে গেছে।
যানজটের ভোগান্তি কমাতে এশিয়ার সাসেক প্রকল্প ২ এর আওতায় আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জটি নির্মিত হচ্ছে। আর এসব কাজ দ্রুততার সাথেই এগিয়ে চলছে। আর এজন্য রাত দিন দেশি বিদেশি নির্মাণ কর্মীরা ব্যস্ত সময় পার করছেন গোটা প্রকল্প এলাকাতে। কর্মজীবী এসব মানুষের শ্রম আর ঘামের বিনিময়ে গড়ে উঠবে নান্দনিক এক ইন্টারচেঞ্জ। ২০২৫ সালের ডিসেম্বরে এই ইন্টারচেঞ্জ নির্মাণের কাজ শেষ হওয়ার কথা জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। প্রকল্পটি বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের যোগাযোগ ক্ষেত্রে সার্বিক গতি আসার পাশাপাশি উত্তরবঙ্গ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের ব্যবসা বাণিজ্যে বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। একই সাথে উত্তরাঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যেও আসবে গতি, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।